বাংলাদেশে কিন্তু আবারও চলে আসছে আপডেট সেই জিজাজুর গাড়িটা, যেটাতে নাকি রয়েছে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক। কি আশ্চর্য ব্যাপার, তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, তাও আবার অটো গাড়িতে। বিস্তারিত জানবো আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এই তিন চাকায় নাকি হাইড্রোলিক ব্রেকের গাড়ি আনছেন,
হ্যাঁ ভাই, তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, এই দেখেন আপনি।
এটাতে কি আসলেই সত্য তিন চাকায় হাইড্রোলিক ব্রেক?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই। এই দেখেন হাইড্রোলিক ব্রেক, এটা সামনের চাকা,
আচ্ছা, এটা সামনের চাকা। আচ্ছা, সামনের চাকা হাইড্রোলিক ব্রেকটা কি হাতে ধরবে?
এই যে হাতে এটা ধরবেন।
আর পিছনের চাকায়?
পিছনের চাকা হচ্ছে ওই যে ডান পাশে ব্রেক, পায়ের ব্রেক, ওয়েল হাইড্রোলিক ভাই।
আচ্ছা, এই যে এই পাশে পায়ে ব্রেক, এটা কি ওয়েল হাইড্রোলিক? আচ্ছা, এটার পিছনের ব্রেকগুলো একটু দেখেন তো ভাই।
এই যে পিছনের ব্রেক,
আচ্ছা আচ্ছা, মানে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক।
তিন চাকায় হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই পিছনের চাকায়, এই পাশে পিছনে।
জি, এই সাইড এই সাইডেও হাইড্রোলিক ব্রেক আছে। তবে আরেকটা একটা ফিচার আছে, এটা হচ্ছে একটা ব্যালেন্স রড আছে।
আচ্ছা, ব্লেন্স রড, আচ্ছা
যে হ্যাঁ ব্যালেন্স, এটা গাড়ির চাকাগুলোকে ব্যালেন্স করবে, যেটা হচ্ছে প্রাইভেট কারে অ্যাভেলেবেল থাকে।
ব্যালেন্স করবে। আচ্ছা, তার মানে কোনো দিকে কাইত হয়ে পড়বে না।
না না, ওটা রিস্ক নাই, ওটা কোনো, হ্যাঁ ওটাতে সম্ভব ভাই, এটাই আমরা এখানে হলো ইউজ করছি।
এটা অটো গাড়িতে সম্ভব? বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, অস্থির তো ভাই।
এবং এই গাড়িতে আপনি পাবেন একটা টুল সেট পাবেন, সাইড পর্দা পাবেন, দুই টনের একটা জগ পাবেন, পিছনে স্পেয়ার চাকা পাবেন।
আচ্ছা, জগও দিয়ে দিবেন। আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে।
জি জি, সিটগুলা সবগুলোই সামনের দিকে ঘোরানো।
আর এই সিটগুলো কি সব সামনের দিকে ঘুরে ভাই?
আমরা হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের যাত্রীদের হলো কথা চিন্তা করে আমরা বাউ সিটগুলো নিয়ে আসছি বাংলাদেশে।
আচ্ছা, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘুরানোর দিন শেষ, জিজাজুর বাংলাদেশ, জিজাজুর বাংলাদেশ।
আচ্ছা, জিজাজুর বাংলাদেশ, অস্থির ডায়লগ তো ভাই।
জিজাজু একমাত্র হলো মানে প্যাসেঞ্জারের কথা চিন্তা করে এই বাউ সিটের গাড়িগুলো বাংলাদেশে ইনপুট করছে, সর্বোচ্চ সুবিধা।
আচ্ছা, সর্বোচ্চ সুবিধা তাহলে। আচ্ছা, ভিতরে লাইটিংটা তো ভাই অস্থির দিছেন ভাই।
আর আর হচ্ছে বাংলাদেশে একমাত্র আমরা জিজাজু গাড়িগুলা চায়না থেকে ইম্পোর্ট করি, একমাত্র বাংলাদেশ অরিজিনাল চায়না, বাংলাদেশে একমাত্র আমরা এলো এই জিজাজু গাড়িগুলা ইম্পোর্ট করি।
চায়না থেকে ইম্পোর্ট করেন, তার মানে এটি কি অরিজিনাল চায়না? তো অনেকেই তো বলে জিজাজু ভাই বাংলা গাড়ি।
ওগুলো হচ্ছে তো ভাই নকল, নকল, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা, তাহলে আপনারটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আপনি আমাদের এই গাড়ি অরিজিনাল বুঝবেন কিভাবে?
এই তো রাইট।
ঠিক আছে, সেটা হচ্ছে যে আমাদের হলো এখানে চাবিতে জিজাজু লেখা আছে, চাবিতে লেখা থাকবে, তারপরে সকেট জাম্পারে লেখা থাকবে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার হলো ইয়েতে লেখা থাকবে, সব পার্সে লেখা থাকবে, এই যে আমার হলো কন্ট্রোলারে লেখা থাকবে, জিজাজু লেখা থাকবে,
কিভাবে বুঝবেন অরিজিনাল চায়না? চাবিতে লেখা থাকবে। আচ্ছা, সকেট জাম্পারে খোদাই করে লেখা থাকবে, সব জায়গায় সব পার্সে লেখা থাকবে। আচ্ছা, মোটর কন্ট্রোলারও জিজাজু লেখা থাকবে। আচ্ছা, মানে তার মানে প্রত্যেকটা পার্স পাতিতে জিজাজু লেখাটা থাকবে।
সব জায়গায় জিজাজু লেখা থাকবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি পাশে দিয়ে গাড়ি চালায় যাচ্ছেন, পাশে কাদা, আরেকটা গাড়ি যাইলে যাতে হলো আপনার গায়ে যেন কাদা না পড়ে, সেটার জন্য এই যে পাশে পাশে একটা সেফটি দেওয়া আছে, দুই সাইডে দুইটা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা সেফটি সেফটি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সামনের লুকিংটাও তো ভাই অস্থির।
লুকিংটা অনেক অস্থির এবং বিনোদনের জন্য আমাদের হলো বিনোদনের সুযোগ সুবিধা করে দিচ্ছে, দুইটা সাউন্ড বক্স দেওয়া হয়েছে।
আচ্ছা, ভিতরে দুই পাশে দুইটা সাউন্ড বক্স, গান কিভাবে শুনবে ভাই, কোন কিসের মাধ্যমে?
হ্যাঁ, আপনার যদি ফোনে আপনার হলো এই যে এখানে আছে ব্লুটুথ, আপনার যদি ফোনে চার্জ না থাকে আপনি গাড়ি চালাবেন আর চার্জ দিবেন, এখানে ইউএসবি কেবল দিয়ে চার্জ দিতে পারবেন।
ও, ইউএসবি কেবল দিয়ে। আচ্ছা, চার্জও দিতে পারবে, অস্থির।
জি, এবং বর্ষার সিজনে আপনি যাতে হলো পানি বাতাসের বৃষ্টির পানিতে বাতাসে না ভিজেন, সেটার জন্য দুই সাইডে পর্দা দেওয়া আছে, সাইড পর্দা, এবং সাইড পর্দাগুলো হচ্ছে আপনার হলো সেন্স সিস্টেমের, সেন্স সিস্টেম।
আচ্ছা, সাইড পর্দা দেওয়া থাকবে, চেইন সিস্টেম মানে জিপার সিস্টেম, সহজে নামিয়ে দিয়ে সহজেই সেট করা যাবে,
হ্যাঁ, এবং আরেকটা আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনি যেমন অন্যান্য গাড়িতে কালো পর্দা টর্দা থাকে, ভিতরে বসলে বাইরে থেকে দেখা যায় না, কিন্তু এটাতে হচ্ছে বৃষ্টির সিজনে আপনি ভিতরে বসে বাইরের আশপাশের ভিউগুলা দেখতে পারবেন, গ্লাসের মতোই পরিষ্কার।
দেখা যায় না, সব গ্লাসের মতো পরিষ্কার। আচ্ছা
এটাতে কোনো ঝামেলা হবে না। আপনি আপনার লোকেশন আসছেন, আপনি দেখে নামায় নামায় যেতে পারবেন। আপনি আর ড্রাইভারকে জিজ্ঞেস করা লাগবে না যে ভাই আমি অমুক জায়গায় আসছি কিনা।
আচ্ছা, খুবই সুন্দর। তো এত সুন্দর গাড়িটাতে ভাই সিকিউরিটির ব্যবস্থা কি রাখছেন?
সিকিউরিটি বিষয়, সিকিউরিটি ব্যবস্থাটা অনেক ভালো। এটা হচ্ছে হাই সিকিউরিটি, যেটা হচ্ছে ড্রাইভার গাড়ি চড়ে নেবে এই টেনশন আর করা লাগবে না।
হাই সিকিউরিটি। আচ্ছা, এটা কিভাবে ভাই?
এটা হচ্ছে এই যে আমাদের রিমোট কন্ট্রোলের মাধ্যমে।
Remote control.
হ্যাঁ, এই যে এখানে উপরে এটা টিপ দিলে লক হবে, মাঝের দুইটা মাঝের বাটনটা ক্লিক দিলে এটা গাড়িটা অন হবে, এটা নিচের এই বাটনটা ক্লিক দিলে গাড়িটা অফ হবে এবং লক খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, লক খুলে যাবে। আচ্ছা আচ্ছা, একটু দেখান তো দেখি কিরকম সিকিউরিটিটা দিয়েছেন এটাতে ভাই,
এই যে আমি এখন এই যে এখন আমি গাড়িটা অফ করব, ঠিক আছে, রিমোটের সাহায্যে গাড়িটা অফ করতেছি এখন।
রিমোটের সাহায্যে। আচ্ছা, একটু অফ করে দেখান ভাই।
এই যে আপনি বলছেন যে গাড়িটা সিকিউরিটি কি আছে, এখন আমার গাড়িটা অফ অন আছে, অন করা আছে, এই রিমোট হচ্ছে আমার হাতে।
আচ্ছা, অন করা আছে। আচ্ছা, অফ করবেন।
এখন গাড়িটা আমি অফ করব, গাড়িটা অফ হয়েছে ভাই।
ও ভাই, মানে গাড়ির স্পর্শ ছাড়া অফ হয়ে গেল রিমোটের সাহায্যে।
হ্যাঁ, স্পর্শ ছাড়াই আপনি গাড়িটা রিমোটের সাহায্যে গাড়িটা অফ করে দিলাম।
আচ্ছা,
এখন আমি হচ্ছে একটা সিকিউরিটি লকটা দেখাবো।
লকটা দেখাবেন, রাইট।
এখন আমার এই যে হাতে আছে রিমোট, রিমোটের এই জায়গায় হচ্ছে এই বাটনটা ক্লিক দিব, গাড়িটা লক হয়ে গেছে।
গাড়ি লক হয়ে গেল।
হুম, এটা এটা বুঝবেন কিভাবে?
আচ্ছা, এখন বুঝবো কিভাবে?
এটা বুঝতে হলে হলো গাড়িটার সামনে পিছনে একটু ধরতে হবে, ঠেলা দিতে হবে, ঠিক আছে?
ও মানে এখন লক হয়ে গেছে।
হ্যাঁ, এখন লক হয়ে গেছে।
ও, এটা অ্যালার্ম দিচ্ছে,
হ্যাঁ, এখন অ্যালার্ম দিচ্ছে। এখন সামনেও নিতে পারবেন না, পিছনেও নিতে পারবেন না। এটা হচ্ছে আমাদের এটা হাই সিকিউরিটি, পুলিশের গাড়ির মতন, এটা সাইলেন্ট বাজাইতে থাকবে।
মানে একেবারে যখন পুলিশের গাড়ি আসতেছে সাইলেন্ট বাজাইতে থাকবে,
হ্যাঁ, সাইলেন্ট বাজাইতে থাকবে। আর এই গাড়িটা ধরে কোনো চোর গাড়িটা আইসার যতবারে ধরবে ততবারে এটা সাইলেন্ট বাজতে থাকবে, আশপাশ থেকে চোর দৌড়ের উপর থাকবে এবং আশপাশের লোকজন এদিকে নজর পড়বে, আইসে চোরকে ধর আটক করতে পারবে, কোনো ঝামেলা হবে না।
মানে যতবারই ধাক্কা দিবে ততবারই এমন বাজবে, তো চোর তো দৌড়ের উপরে থাকবে। অস্থির জিনিস তো ভাই। তাহলে এই গাড়িতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির একবারে হাই সিকিউরিটি।
অত্যাধুনিক প্রযুক্তি, হাই সিকিউরিটি। এবং আপনি এই লক, এই গাড়ির এই সিকিউরিটি লকটা কিভাবে ছুটাবেন সেটার জন্য হচ্ছে আপনার এই জায়গায় দেওয়া আছে তালা সিস্টেমের মতো, এটা ক্লিক দিবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমার গাড়িটা খুলে গেছে, এখন আপনি অন করতে পারবেন।
খুলে গেছে। আচ্ছা,
যদি লক করা থাকে কিন্তু আপনি অন করবে, অন হবে না, অন করা যাবে না।
অন করা যাবে না। আচ্ছা, অস্থির।
এখন আমি গাড়িটা অন করলাম।
তো এই গাড়িগুলা কি ভাই এক পিস চাইলেও কি নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, এক পিস চাইলেও আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবং এই গাড়িটা হচ্ছে আমরা এখন সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি।
ডিলার নিয়োগ দিচ্ছি।
যারা হচ্ছে ডিলারশিপ নিতে আগ্রহী থাকবেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ডিলারশিপের বিষয়ে আলাপ আলোচনা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় দাম কত পড়বে ভাইয়া?
কেউ যদি এক পিস নিতে চায় দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
আর কেউ যদি আপনার ভিডিও দেখে আমাদের ওয়্যার হাউসে আসে তাহলে তাদের জন্য একটা ডিসকাউন্ট আমরা দিব,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনশট দেখাতে হবে।
ভিডিওর স্ক্রিনশট দেখাবে।
আচ্ছা, এই অটো গাড়ির পাশাপাশি আর কি আছে আপনাদের?
এই অটো গাড়ির পাশাপাশি আমাদের কাছে পাবেন এই জিজাজুরের কোম্পানি ইবিকো, ইবিকো হ্যাঁ টু হুইলার ইবিকো, এগুলোর নাম হচ্ছে ইবিকো
আচ্ছা, ও ভাই, এগুলা তো টু হুইলার। আচ্ছা আচ্ছা, এগুলা কি সম্পূর্ণ ইলেকট্রিক?
ইলেকট্রিক, এগুলো সবই ইলেকট্রিক, ব্যাটারি হচ্ছে গ্রাফাইন not.
আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি এক চার্জে কত কিলো যাওয়া যায়?
এগুলো এক চার্জে আপনি একশো কিলো যেতে পারবেন।
একশো কিলো,
আপনি বিশ টাকা খরচ করে একশো কিলো যেতে পারলে তো আপনার এক কেজি বিশ টাকা খরচ হবে।
মানে মাত্র বিশ টাকা খরচ হবে।
আপনি এক কেজি ফুয়েল কিনলে আপনার যাবে হলো একশো বিশ টাকা, কিন্তু একশো বিশ টাকা দিয়ে আপনি চালাইতে পারবেন তেলের গাড়ি চল্লিশ কিলো।
আচ্ছা,
আর আপনি দুই আড়াই একশো কিলো যদি আপনি বিশ টাকা দিয়ে চালান তাহলে আপনার কত টাকা সেভ হচ্ছে?
খরচটা তো অনেক বেঁচে গেল।
আপনার হচ্ছে দুইশত তিনশো টাকা যাবে ওই জায়গায়, আপনার দুইশো আশি টাকা সেভ হবে এই গাড়িটা চালালে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে সুযোগ সুবিধাটা অর্থনৈতিকভাবে আপনার সেভ হবে, যেটা হচ্ছে আপনার তেলের বাইকে ওই সেভটা হবে না অর্থনৈতিকভাবে। এবং আমাদের পরিবেশ বান্ধব, তারপরে হচ্ছে আপনার সাউন্ড পলিউশন নাই, হ্যাঁ এয়ার পলিউশন নাই, কোনো ধোঁয়ার কোনো স্মোক পলিউশন নাই।
আচ্ছা, এগুলা তো পরিবেশ বান্ধব।
ঠিক আছে,
আচ্ছা, এগুলা কি চাইলে যেমন আমাদের বিভিন্ন আপুরা আছে, বিভিন্ন ম্যাডামরা যারা অনেকে অফিস আদালতে চাকরি করে, তারা কি চাইলে চালাতে পারবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারবে, এই গাড়িটাতে কোনো রিস্ক নাই।
কারণ ঢাকা শহরে অনেক জায়গায় জ্যামে পড়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা।
জি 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 জি
এরকম একটা যদি ইলেকট্রিক কার থাকে, মানে ইলেকট্রিক বাইক থাকে, চিপা চাপা যে কোনো জায়গা দিয়ে কিন্তু যাওয়া যায়।
ইলেকট্রিক বাইক থাকলে চিপা চাপা যে কোনো জায়গায় দিয়ে সে অফিসে তার গন্তব্যে পৌঁছাইতে পারবে।
আচ্ছা,
এবং এই গাড়িটার সামনে পিছনে হাইড্রোলিক, হাইড্রোলিক এবং টিউবলেস।
এটা তো হাইড্রোলিক,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই চাকাটা হচ্ছে টিউবলেস, বারো চাকা।
টিউবলেস, টিউবলেস। আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে আপনি এই গাড়িটা ইলেকট্রিক গাড়ি অনেকে কিনতে চায় না, কি জন্য? সেটা হচ্ছে রাস্তার হলো এলোমেলো আইল্যান্ডের সাথে গাড়িটা বাড়ি খায়।
রাইট।
আমাদের এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই, এমন কোনো আপনার যদি এক ফিট উঁচা আইল্যান্ডও থাকে ওই আইল্যান্ডের সাথে বাজার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িটার <clears throat> high security আছে, এটা তো হাই সিকিউরিটি আছে।
এটা তো হাই সিকিউরিটি। আচ্ছা
এবং আমাদের কাছে অনেকগুলা কালার আছে, কালারগুলা খুবই ইউনিক, ইউনিক হ্যাঁ ইউনিক কালার।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সবগুলোই ইউনিক কালার।
এবং এই লুকিং গ্লাসগুলো অনেক স্মার্ট, ঠিক আছে, ডিজিটাল মিটার, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটা দিয়ে আপনি পিছনেও ইয়ে করতে পারবেন, আপনার হলো ঠেলে নেওয়া লাগবে না, ব্যাগে যাওয়ার মতো সিস্টেম আছে।
মানে ব্যাগে যাওয়ারও সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ব্যাক গিয়ার আছে।
এবং হর্ন আছে, ব্যাক গিয়ার আছে, ব্যাক গিয়ার। এবং আপনার এই জায়গায় একটা বক্স আছে, এই বক্সের ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, যন্ত্রপাতি মালামাল রাখা যাবে, টাকা পয়সা রাখা যাবে।
এবং আপনি বাজারে গেছেন, বাজারের থেকে বাজার ব্যাগে করে সদাই কিনছেন, এখন যাওয়ানোর সময় আপনি ব্যাগটা রাখবেন কোথায়, সেটা সেটার জন্য এখানে একটা লক দেওয়া আছে।
আচ্ছা, ও সামনে চাইলে ব্যাগ রাখতে পারবে।
সামনের চাইলে আপনি ব্যাগ লাগিয়ে আপনি আপনার বাসায় যেতে পারবেন।
আচ্ছা, ব্যাগের ব্যাপারটা যেহেতু আসছে, তাহলে আমি আরেকটু জিনিস ক্লিয়ার করতে পারি।
জি জি
অনেকে আমাদের মুরব্বী চাচা থাকে, বাবা থাকে, আঙ্কেল মামা যাই বলি না কেন, তারা কিন্তু অনেক সময় ঘরে বসে থাকতে থাকতে হাঁপিয়ে যায়, তাদের একটু বাজার ঘাটে যাওয়া লাগে।
জি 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 অবশ্যই।
তো তাদের যদি এরকম একটা বাইক থাকে, আমার মনে হয় প্রতিদিনের বাজার সে অনায়াসে নিজেই করে আনবে,
হ্যাঁ, তারা হ্যাঁ অনায়াসে তারা আমাদের চাচা দাদারা এরা অনায়াসে বাজার করতে পারে প্রতিদিনের বাজার, একবারে সহজ, কোনো রিস্ক নাই।
কারণ এই গাড়িগুলো তো চালানো সহজ।
এই গাড়িগুলো জাস্ট হচ্ছে আপনি চাবি দিবেন, এই চাবি দিবেন, চাবি অন করার পরে আপনার মিটার শো করবে, মিটারে শো করার পরে আপনি এই বাম পাশের ব্রেকটা ধরবেন, ধরার পরে এখানে রেডি হবে, রেডি হওয়ার পরে হালকা পিক আপ দিলেই আপনি চলবে, চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি হবে, তার পিক আপ দিলেই হয়ে যাবে। এই চালু হয়ে গেছে। ও ভাই, মানে একেবারে ইজি, যে কেউ পারবে চালাতে।
ঠিক আছে। হ্যাঁ, এই গাড়িটা আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এগুলা তো অত হাই স্পিড না, লো হাই লো স্পিড,
এবং এটা হ্যাঁ এটা এটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের আপু খালা এদের জন্য হচ্ছে যারা হলো অফিস আদালতে যাবে তাদের জন্য আমরা চিন্তা করি এটা বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে।
মানে
এটাতে তিনটা গিয়ার পাবেন।
তিনটা গিয়ার। আচ্ছা,
এই যে প্রথম গিয়ার, প্রথম গিয়ারে আমি দেখাচ্ছি, প্রথম গিয়ারে পাবেন আপনি হচ্ছে পঁচিশ, পঁচিশ।
পঁচিশ সর্বোচ্চ। আচ্ছা,
দ্বিতীয় গিয়ারে পাবেন হচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। ও, মুখে যা বলছেন বাস্তবে তাই।
আটত্রিশ। তৃতীয় গিয়ারে পাবেন হলো আপনার হলো পঞ্চান্ন, বাউন্ন, বাউন্ন।
পঞ্চান্ন বাউন্ন। আচ্ছা, বাহান্ন আছে, ঠিক আছে। অত হাই স্পিড না, মানে মিডিয়াম স্পিড আর লো স্পিড।
ঠিক আছে, হাই স্পিড না। এবং আপনি এক শ্বাস দিয়ে এক শ্বাস দিয়ে এটা একশো কিলো চালাতে পারবেন, একশো প্লাস যাবে।
আচ্ছা, একশো প্লাস।
হ্যাঁ, এবং মোটর কন্ট্রোলারগুলো অনেক হাই, হাই কোয়ালিটির মোটর কন্ট্রোলার।
আচ্ছা, অনেক হাই।
এবং পিছনে আপনি
আচ্ছা, মোটরগুলা কি ব্রেসলেস হবে এগুলা?
জি জি
মানে এই যে বৃষ্টির দিনে পানি টানি ঢুকলে কোনো সমস্যা হবে?
ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, মোটরটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এবং আপনি ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনি স্কুলে নিয়ে দিয়ে আসবেন, আপনি পিছনে বাচ্চাদেরকে বসে আপনার টেনশন করা লাগবে না বাচ্চা কি পিছন দিকে পড়ে যাবে কিনা।
আচ্ছা, পিছনে একটা সাপোর্ট থাকবে।
হ্যাঁ, এই জন্য হচ্ছে আমাদের পিছনে একটা ব্যাকলিস্ট আছে, এটা এটার সাথে সাপোর্ট পাবে, কড়া ব্রেক দিল পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে পিছনে পড়ে যাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা
এবং আমাদের যে সকেট জাম্পারগুলো আছে অনেক হাই সকেট জাম্পার।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে অনেকে চিন্তা করে যে এসব এই জিনিসগুলো অনেক হালকা জিনিস, ঠিক আছে, আমি হলো আপনাকে বাস্তবে দেখাচ্ছি।
আচ্ছা, একটু দেখান দেখি ভাই।
এটা হচ্ছে কি আমাদের সামনের মাঠগাট, এটার পে আমি এখন উঠবো।
মাঠঘাট ভাই ভেঙে যাবো, কি করেন ভাই?
আরে না ভাই, এই দেখছেন দেখছেন, এই যে আমি একটু ভালো করে উঠে,
ভাই ভেঙে যাবো, গেছে গেছে ভাই, ভেঙে গেছে। ও ভাই ভাঙলো না তো ভাই, ভাবছি তো ভেঙে যাবো। আচ্ছা আচ্ছা, একটু সোজা উঠেন, পড়ে গেলে তো ভাই বিপদ।
এই দেখছেন, আরে না ভাই, আমাদের পার্স দেখছেন, হ্যাঁ অনেক মজবুত।
ভেঙে গেছে ভাই, গেছে না, ভাঙে নাই না, তার মানে এগুলো অনেক মজবুত।
অনেকে মনে করে যে ইলেকট্রিক বাইকের পার্টসগুলো অনেক নর্মাল, না ভাই অনেক নর্মাল না, এই পার্টসগুলো অনেক হেভি স্ট্রং।
আচ্ছা আচ্ছা, Heavy strong.
যেটা দেখালাম আমি মাঠগার্ডের উপরে দাঁড়ালাম, এরকম কোনো কোম্পানি কি দেখাইতে পারবে যে মাঠগার্ডের উপরে আমার ওজন হচ্ছে আশি কেজি, আমি কিন্তু এই মাঠগার্ডের উপরে দাঁড়াইয়া দেখাইলাম আশি কেজি লোড নিয়ে, তাও ভাঙে নাই।
আচ্ছা, কোনো ভাঙার চান্স নাই। আচ্ছা, তাও ভাঙে নাই, মজবুত আছে।
আপনি দেখেন ভালো করে দেখেন এটা ভাঙছে কিনা, দেখছেন ভাঙছে?
না না না, ভাঙে নাই ভাই, একবারে মজবুত আছে না।
এই এটা হচ্ছে আমাদের প্রতিটা পার্টস সেম ভাই। এখানে কোনো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই এবং সারা বাংলাদেশে এই গাড়িগুলোর জন্য আমরা ডিলারশিপ নিয়োগ দিচ্ছি এখন।
আচ্ছা, তো এই গাড়িগুলা তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়? আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের এই গাড়িগুলোর জন্য ডিলারশিপ নিতে পারবেন।
আচ্ছা, ডিলারশিপও নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে।
চাইলে যারা এক পিস কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এক পিস নিয়ে যেতে পারবেন, এবং চাইলে আপনি যদি ক্যাশ দিয়ে নিতে চান তাও নিতে পারবেন, যদি কন্ডিশনে নিতে চান গাড়ি হাতে পাবেন তারপরে টাকা পেমেন্ট করবেন, এই সুযোগও আছে।
আচ্ছা, এই সুযোগও আছে। আচ্ছা, এই গাড়িগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
দাম পড়বে, এটা পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে যেগুলা
আর এটা পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আর ভিডিও স্ক্রিনশট দেখাবেন, অবশ্যই আরো কিছু ভালোবাসা থাকবে, ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, ওইটা ভিডিও স্ক্রিনশট দেখালে একটা আলাদা একটা ডিসকাউন্ট দেওয়া হবে, সুযোগ সুবিধা দেওয়া হবে।
আলাদা একটা ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
যে
তার যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
যারা সরাসরি আসবে তারা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, মিরপাড়া হাজি সিএনজি পাম্পের এখানে আইসা ফোন দিলে আমাদের এখানে হাজি সিএনজি পাম্পের সাথে আমাদের গোডাউন।
আচ্ছা, সরাসরি শোরুমে বা এই ওয়ার হাউসে আসতে পারবে।
হ্যাঁ, এবং আরেকটা বিষয়, অনেকে হচ্ছে এই ইলেকট্রিক বাইক কিনতে চায় না যে এই গাড়ির যদি পার্টস নষ্ট হয়ে যায় পার্টস পাবো কোথায়।
রাইট।
এই পার্টসের নিশ্চয়তার জন্য আমাদের এই যে দেখেন সব কার্টনের সবগুলাই পার্টস।
আচ্ছা, হিউজ পরিমাণ পার্টসপাতি।
হ্যাঁ, এখানে শত শত গাড়ির পার্টস এই জায়গায় আছে। আপনার যদি পার্টস কিনলে কোনো টেনশন নাই, আপনার পার্টসের কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা, তাহলে আর কিনলে কোনো টেনশন নাই,
আপনার গাড়ির পার্টস সমস্যা হচ্ছে আমাদেরকে জানাবেন, আমরা আপনার যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আমরা কুরিয়ার করে আপনার কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব।
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন, মানে আসতে হবে না, আসা লাগবে না তখন আর।
না না, আমাদের কাছে আসা লাগবে না, আমরা পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সুযোগ যেহেতু আছে তাহলে তার টেনশন নাই,
এবং এই সুযোগ। এবং আরেকটা বিষয়, আমরা এই গাড়িগুলো সার্ভিসও দেব।
আবার সার্ভিসও করে দিবেন।
হ্যাঁ, আমরা সার্ভিসও করে দেব,
আচ্ছা, তাহলে সার্ভিসের সুযোগও আছে।
সার্ভিসের সুযোগও আছে আমাদের।
আচ্ছা,
আপনার সার্ভিস করতে আমাদের কোনো পেমেন্ট করা লাগবে না আমাদেরকে, আমরা ফ্রি।
পেমেন্ট ছাড়া সার্ভিস,
হ্যাঁ, পেমেন্ট ছাড়াই আমরা সার্ভিস দিব সারা বাংলাদেশে।
মাশাআল্লাহ। আচ্ছা
আপনি যদি গাড়ি কিনছেন, যে কোনো সমস্যা হচ্ছে আমাদেরকে জানাবেন, আমরা সার্ভিস দিব। হ্যাঁ ভাই, আমাদের আরেকটা হচ্ছে ইবিকোর এই চাকাগুলা দেখেন, চাকাগুলো হচ্ছে বারো, ঠিক আছে, বারো সাইজ, এবং চাকাগুলো হচ্ছে এলোরিং, এলোরিং, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, অ্যালয় রিম না? ও ভাই, এটা তো অনেক মজবুত চাকা ভাই।
এবং গাড়ির মজবুত চাকা, অনেক মজবুত চাকা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টায়ারটা আপনার ছিদ্র হবে, ছিদ্র হওয়ার কোনো চান্স নাই, এটা টিউবলেস, এখানে কোনো টিউব ইউজ করা হয় নাই।
আচ্ছা, টিউবলেস,
আপনার হচ্ছে মাসে মাসে বা কোনো একটা ভাঙ্গা রোডে দিয়ে গেছেন, চাকা লিক হয়ে গেল, আপনার হাওয়া চলে গেল, এরকম কোনো চান্স নাই, এই সুযোগ নাই।
এই সুযোগ নাই।
এটা হচ্ছে টিউবলেস পুরাটাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাকে, এটা হচ্ছে পিছনে যে যাত্রী বসবে তার পা রাখার জায়গা।
বসবে তার পা রাখার জন্য।
এই দেখেন, এটা ক্লিক দিবেন বেরিয়ে যাবে, অটোমেটিকলি বেরিয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক বেড়ে যাবে। ও ভাই, এটা তো দারুণ জিনিস দেখলাম ভাই।
হ্যাঁ দেখেন, এই যে, ঠিক আছে।
ও ভাই অস্থির,
যদি আমি হাত দিয়ে দেখাইছি, এটা পাও দিয়ে করলে এনাফ, চাপ দিলে হবে।
এটা পা দিয়ে চাপ দিলেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আর সামনে পিছনে খুবই হাই আমাদের পার্টস ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। এবং এই সিটটা অনেক সুন্দর সিট করা হয়েছে, অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি একবারে কোয়ালিটি ফুল সব?
যেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা সিট এবং গাড়ি, ঠিক আছে। অনায়াসে যে কেউ এই গাড়িটা আমাদের ইউজ করতে পারবে, কারণ হচ্ছে গাড়িটা অনেক ইউনিক, দেখতে অনেক সৌন্দর্য, লুকটা অনেক সুন্দর এবং অনেক ডিজাইনের গাড়ি আছে, কালার
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
চারটা কালার আছে আপনার।
আচ্ছা, কালার, আচ্ছা কালো কালার, লাল কালার, আচ্ছা
ব্ল্যাক পাবেন, ব্ল্যাক, রেড, গ্রিন, ব্লু আর সিলভার।
আচ্ছা সিলভার কালার।
এবং পাশাপাশি আরেকটা গাড়ি আছে আমাদের আগের মডেলের, হ্যাঁ এটা হচ্ছে আগের মডেলের।
আচ্ছা আচ্ছা, এটা আগের মডেল একটু।
এই গাড়িটার সামনের লুকটা অনেক সুন্দর। এটা স্পিড আছে একশো বিশ, একশো বিশ স্পিড আছে।
এটা একশো বিশ। ও ভাই, এটা তো হাই স্পিড।
হ্যাঁ এটা হাই স্পিড। আমাদের এই কন্টেনারের এই শিপমেন্টের একটা গাড়ি আছে, আর বাকি সবই বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, আর এগুলো একেবারে নতুন ঢুকছে একেবারে।
নতুন গাড়ি এগুলো হচ্ছে একবার ইনটেক নতুন। ওই দেখেন আমাদের হলো ওই যে ওইদিকে আমরা হলো ইনস্টল করতেছি, গাড়িগুলো ফিটিং করতেছি, এগুলো সব গাড়ির চেসিস।
আচ্ছা আচ্ছা, এই মালামাল সব একসাথে আসছে। আচ্ছা, তো দর্শক ভিডিওটা অনেক লং হয়ে গেল, ধৈর্য সহকারে যারা দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের এরকম স্কুটির প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন, চাইলে অনায়াসে একেবারে হোলসেল রেটে পাবেন ইনশাল্লাহ। আর যারা কিন্তু ওই যে অটো গাড়ি চাচ্ছেন, বিশেষ করে একদম ইউনিক, তারা কিন্তু জিজাজুর আপডেট অটো গাড়িগুলো নিতে পারেন, একেবারে ইউনিক, তিন চাকায় হাইড্রোলিক ব্রেক থাকবে এই গাড়িতে।
এবং আমাদের স্টকও এ জিরোর অটোর স্টক সীমিত, যারা খুব কিনতে আগ্রহী খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
স্টক সীমিত,
স্টক শেষ হয়ে গেলে আপনারা পাবেন না।
আর পাবেন না। আচ্ছা, শেষ পর্যায়ে কি এই কথা শোনা দিলেন ভাই?
তবে আমাদের যদিও আসতেছে আবার তিন কন্টেনার, না এটা হচ্ছে আমাদের এই লটে যদিও।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে লট আর ঢুকবে ইনশাল্লাহ।
ও এবং আরেকটা বিষয়, আমাদের হচ্ছে এই গাড়িগুলার জানুয়ারি মাসে প্রাইস বাড়বে। যারা হচ্ছে এখন নিবেন তারা এখন নিলে ওই প্রাইস এখন যে প্রাইস কিছুটা কমে নিতে পারবেন জানুয়ারি।
ও মানে কিছুটা কমে নিতে পারবে। তো দর্শক, এই ইউনিক গাড়িগুলো কিন্তু চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন,
এবং জানুয়ারি মাসে আমাদের পাঁচ থেকে দশ হাজার টাকা করে পার গাড়ি প্রতি বেড়ে যাবে।
বেড়ে যাবে।
আমাদের হচ্ছে নেক্সট শিপমেন্ট আমাদের দুই তিন দিনের মধ্যে হলো তিন কন্টেনার মাল আমাদের ওয়্যারহাউসে ঢুকবে, এবং তৃতীয় শিপমেন্টও আমাদের চায়না থেকে অলরেডি কন্টেনার হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আমাদের স্টেপ বাই স্টেপ গাড়ি আসতেছে। এই যে এই গাড়ি আপনি ভিডিও করছেন কয়দিন লাগছে?
আচ্ছা,
আমাদের গাড়ি কিন্তু হ্যাঁ অনেক গাড়ি ছিল, সব গাড়ি সেল হয়ে গেছে।
এখানে তো অনেক গাড়ি ছিল, সব ফাঁকা হয়ে গেছে।
কারণ এই গাড়িটা এতটাই ফেমাস এবং এতটাই হাই সিকিউরিটি সম্পূর্ণ, এই জন্য হচ্ছে কাস্টমার এই গাড়িটা পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা, মানে যে দেখতেছে সেই পছন্দ করতেছে,
যে দেখে যে দেখতে আসে সে গাড়ি নিয়ে যায়, সে নিতে পারতেছে।
যার বাজেট আছে সেই নিতে পারতেছে। আচ্ছা আচ্ছা
এবং বাজেট অত বেশি হাইও না, একবারে সীমিত।
আচ্ছা, মিডিয়াম মোটামুটি।
আপনার হলো সাধ্যের মধ্যেই আমরা এই গাড়িটা সেল দিচ্ছি।
আচ্ছা
যে এমন বাজেট না যে যে আপনি পারবেন না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।